ইদানিং একটা খবর আমরা শুনেছি আর কি, যে আসাম থেকে একটা গ্রুপ আমরা ত্রিপুরার কাকার সাথে হাত করে শনিচড়াতে একটা প্রোগ্রাম করতেছে। আগরের গাছে ট্যাবলেট না কি জানি ইউজ করানির যে পরিকল্পনা তারা নিয়েছে। আমাদের ত্রিপুরাতে এগুলির দরকার নাই। আমাদের ত্রিপুরাতে ন্যাচারাল জিনিস ধরে এবং এই যে ট্যাবলেট বা লিকুইড যেগুলি আছে, এটার ভবিষ্যতে ইনফেকশন আইতে পারে, সাইড এফেক্ট আইতে পারে, অথচ ফুকাটাও সরিয়ে যাইতো কি পারে আমরা ত্রিপুরার থেকে। হ্যাঁ, যার দরুন এগুলির পক্ষে আমরা নাই, এটার বিপক্ষে আমরা। হ্যাঁ, এই বলেই আমার মেডিসিন আমরা গভর্নমেন্ট লেভেল থেকে এগুলি করানি হয়েছিল, কিন্তু এটা ওই মেডিসিন থেকে শুধু ভিতর দিকে গাছটি ফসিয়া পুরা যাইতেছে গিয়া। ওখান পর্যন্ত দেখা গেছে যে কোনো ধরনের কষ্ট কিছু আইছে না, শুধু ফসিয়াই যাইতেছে। এই হলো মেডিসিনের ইয়েটা। আর আশেপাশে এই মেডিসিনগুলি ইউজ করলে আশেপাশে গাছ থেকে ফুকগুলিও সম্ভবত সরিয়া যাইতে কি পারে। এফেক্ট অবশ্যই হইতে পারে, যদি এটার কোনো গ্যারেন্টি তারা না দেয়।
গ্যারেন্টি তো গভর্নমেন্ট বা ওই যারা এটা নিয়ে ইয়ে করতেছে, তারা যদি এটার উপরে রিসার্চ করিয়া এটার সাইড এফেক্ট আইতো না, এরকম কিছু যদি হয়, দিতে পারে তারা, তাইলে আমরা তো এটাও চাইছি না। আমরা চাইছিলাম যে পোকার সৃষ্টি করা হোক। হ্যাঁ, সায়েন্টিস্টের কাছে আমরা এটাই দাবি রাখছিলাম যে আপনারা এইগুলি না করিয়া পোকা কিভাবে প্রজনন করা যায়, এটার একটা ব্যবস্থা নেন, তাইলে আমরা আপনার থেকে ভালো উপকৃত হইব।
গতকালকে রাত্রে আমরা হঠাৎ করি একটা অ্যানাউন্সমেন্টের ভিডিও পাইলাম, অডিও। এটাতে শুনতাম পারলাম যে ত্রিপুরা সরকারের উদ্যোগে ধর্মনগরের শনিছড়ায় একটা ইনোকুলেশন প্রোগ্রামের শুভ উদ্বোধন হইব। এতে শুনছি ধর্মনগরের প্রদীপ নাথ ওবিসির বোধহয়, আচ্ছা, যাই হোক, ওনারা উপস্থিত থাকবেন এবং ত্রিপুরা সরকারের ফরেস্ট দপ্তরের মাননীয় পিসিসিএফ প্রবীণ আগরওয়াল ডিরেক্টর, উনিও উপস্থিত থাকবেন। ওনাদের উপস্থিতিতে এই প্রোগ্রামটা সম্পূর্ণ করা হবে। এটা শুনে আমরা দেখলাম আমাদের ত্রিপুরা তথা উত্তর ত্রিপুরাতে আগর গাছ দীর্ঘদিন থেকে ত্রিপুরার একটা সম্পদ কৃষকদের কাছে। এটাতে প্রকৃতিতে আপনা আপনি পোকা কাটছে এবং প্রোডাকশনগুলো বেরোচ্ছে। আমরা 50 বছর আগে থেকেও আমরা দেখে আসছি, আমার বাপ দাদারাও করতেন, আগর বিক্রি করতেন, গাছ বিক্রি করতেন, ব্যবসার মধ্যে আমরাও জড়িত আছি। এতে দেখা গেছে এই ন্যাচারালি যে প্রোডাকশনটা বাজারে চলছে, এটার মূল্যও অনেক। পার কেজি চিপস আমরা বলতে পারি, যেহেতু ব্যবসা করি কয়েক বছর যাবত, আর ধরেন 10 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে এই ন্যাচারাল প্রোডাকশনের। কিন্তু আর্টিফিশিয়াল এই মেডিসিনের মাধ্যমে যে ইনোকুলেশন করার প্রোগ্রামটা আসামের জনৈক কোনো ব্যক্তি সম্ভবত ধর্মনগরের কাউকে নিয়ে ওই প্রোগ্রামের ব্যবস্থাপনা করেছেন, আমরা এটাও মনে করতে পারি। কে আসামের বলতে পারছি না, তবে এরকম কেউ হবে হয়তো ওই মেডিসিনগুলো বিক্রি করার লক্ষ্যে ধর্মনগরের যে ব্যবসায়ী নয় এমন কোনো ব্যক্তি, আমাদের ব্যবসায়ী মহলের মধ্যে আমরা আলাপ আলোচনা করেছি, কেউই জানতে পারেননি যে ধর্মনগরের আর যে ব্যক্তি ওনাদের সহযোগিতা করছেন উনি ব্যবসার সাথে জড়িত আছেন কি না। অনেকেই মন্তব্য করছেন সম্ভবত ব্যবসার সাথে উনি জড়িত নন, যাই হোক হতে পারেন। আমরা এটাই দেখছি, আমরা কিছুদিন আগে আমাদের ডিপার্টমেন্ট কর্তৃক আমরা তখন স্যারদের বলেছি, ফরেস্ট ডিপার্টমেন্টের আধিকারিক যারা আমাদেরকে ডাকছিলেন, আমরা বলছি, "স্যার দেখেন, ন্যাচারালি আমাদের এখানে প্রোডাকশন হচ্ছে, আর তাই আর্টিফিশিয়াল ইনোকুলেশন করার জন্য আপনারা আমাদেরকে ডাকছেন, এর সুফল বা কি হবে আর কুফল বা কি হবে, এখনই কিচ্ছু বলা যাচ্ছে না। কোনো অথেন্টিক প্রুফ আছে কি না যে এই মেডিসিনটা প্রয়োগ করলে প্রোডাকশনটা ভালো হবে এবং বাজারে বিকবে। ওনারা বলছেন, এটা দেখেন, আমরাও পরীক্ষামূলকভাবে আপনাদের অনুরোধ করছি, আপনারা প্রয়োগ করে দেখেন।
আমিও শুনেছি শনিছড়া সম্ভবত 12 তারিখ হওয়ার কথা। তো আসলে ঘটনা হচ্ছে, আমরা এখানে যারা আগর নিয়ে ব্যবসা করি, আগরের চাষ বা আগরের যে সংগঠন আছে, আমাদের একটাই বক্তব্য হচ্ছে, আসলে যে মেডিসিনগুলি ইউজ করা হচ্ছে, আমরা তো জানি না এটা ক্ষতি হবে না ভালো হবে। যদি ভালো হয়, আমরা বিজ্ঞানসম্মত এটা পরীক্ষা নিরীক্ষা করে যদি দেখা যায় এটা সত্যি উপকারে আসে, তাহলে নিশ্চয়ই ব্যবহার করা যাবে। আমরা দপ্তরের সাথে আলোচনা করছি, আমরা নিয়ে একটা বৈঠক করব। টিআইডিসির চেয়ারম্যান মাননীয় টিঙ্কু রায়কেও অবগত করা হয়েছে, কদমতলার চেয়ারম্যান সুব্রত দেব, ওনাকেও অবগত করা হয়েছে। ওনারা ইতিমধ্যেই দপ্তরকে নিয়ে, আমাদের সংগঠনকে নিয়ে একটা বৈঠক করবেন, কিভাবে এই ঘটনা থেকে উত্তরণ করা যায়। আসলে ঘটনাটা হচ্ছে, এটা ইউজ করার পর যদি রিয়াকশন হয়, আজকে এই মেডিসিন ইউজ করে যে আগর কষ তৈরি হবে, এটা দিয়ে যে লিকুইড তৈরি হবে আগর অয়েল, এই অয়েলটা ব্যবহার করার পর মানুষের যদি ক্ষতি হয়, তাহলে গোটা উত্তর ত্রিপুরায় আগর চাষিরা বিরাট ক্ষতিগ্রস্ত হবে। এখানের আগর আর কেউ কিনবেন না। যারা বিদেশ থেকে নিচ্ছেন বা ভারতবর্ষ থেকে বা আসাম থেকে নিচ্ছেন, কোনো ব্যবসায়ী আর কদমতলার আগর কিনবেন না, কারণ ক্ষতি হয়ে যায়। এটা যদি একবার প্রচার হয়ে যায়, সমস্ত কদমতলার অঞ্চল, আমাদের উত্তর ত্রিপুরার আগর চাষি, আগর ব্যবসায়ীরা মার খেয়ে যাবে। তার জন্য আমরা একটা আতঙ্কগ্রস্ত। এটা সত্যি কি ভালো না খারাপ, এটা আমরা জানি না। তার জন্য আমরা দপ্তরের সাথে আলোচনা করছি, এখানে প্রশাসনিক যারা আছেন ওনাদের সাথেও আলোচনা করছি। টিআইডিসি চেয়ারম্যান মাননীয় টিঙ্কু রায়কেও এটা অবগত করা হবে, ইতিমধ্যে চেয়ারম্যান জানিয়েছেন। আমরা বৈঠক করে এটা কি ভালো খারাপ বিজ্ঞানসম্মত ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা করে দেখা হবে। তারপর যদি এটা certificate, authentic certificate আসে, এটা ভালো, তবেই এটা ব্যবহার করা হবে। আমরা সমস্ত এখানে যারা আগর চাষি আছেন, যারা আগর ব্যবসা করেন, যারা এর নিয়ে যুক্ত আছেন উত্তর ত্রিপুরা রাজ্য এবং ঊনকোটি জেলা, সবার কাছে আবেদন রাখবো, আপনারা আপাতত এটা ব্যবহার করবেন না। এটা সত্যিই যদি ভালো হয়ে থাকে তবেই আমরা ব্যবহার করব, অন্যথায় আমাদের বিরাট ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে যদি এটা ক্ষতিকারক হয়। এটাই আমাদের বক্তব্য এবং আগর সংগঠনের পক্ষ থেকে এটাই আমাদের আপামর মানুষের কাছে এটাই বক্তব্য।
ত্রিপুরাবাসীদের জন্য সুখবর, machinery German Indian technology এবং ফর্মুলেশনের দ্বারা বিদেশি প্রযুক্তিতে পশু খাদ্য তৈরি করি আমরা। এখানে পাওয়া যাচ্ছে গোখাদ্য, শূকরের খাদ্য, ব্রয়লার খাদ্য ও মাছের খাদ্য। তাছাড়া ত্রিপুরার ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য আমরা নিয়ে এসেছি সুবর্ণ সুযোগ। আপনারা পেয়ে যেতে পারেন স্বল্প দামে উন্নত মানের এবং গ্যারেন্টিযুক্ত পশু খাবার। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, নেস্টা প্রোটিন, ডুকলি ইন্ডাস্ট্রিয়াল পার্ক, রানীর খামার, আগরতলা, ওয়েস্ট ত্রিপুরা। দূরভাষ 9436129315।